ছাগল বেশি বেশি করে খাও, কুরবানি তোমার বেশি এবার একটা গরুর ভাগ রাখবো তোমার ফেলা হয়ে গেল। ছাগলটা বাইরে থেকে বাড়তে যাই করে ভাত খাওয়া শিখে।
আসতেছে কটা কাপড় চোপড় কিনতে হবে, একটা আইফোন কিনতে হবে, ছবি মবি তোলা লাগবেন না, আসলে টাকা পয়সা নাই। তো বন্ধু এখন কি করি, একটা বুদ্ধি দে তুই আমার।
কথা তো ঠিকই কইছিস, সামনে তো ঈদ চলে আসে, আমার কাছেও তো টাকা পয়সা নাই, আইফোন তো এটা লাগবে, কয়কাল ওই বালের ফোন দিয়ে ছবি তোলা যায়, কি করা যায় দেখতে হবে। চল দাদা দেখছি, চলো ওই জায়গা যাই, ছাগল দুটো নিয়ে আসি।
তুই কি বলি রে? তোর মাথা নষ্ট কথা বলি। চল চল দেখি আসি, চল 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 চল।
ওই দেখ বন্ধু, ওখানে ছাগল।
বন্ধু তুই আমারও কি দেয়ালি, ছাগল না বাঘের বাচ্চা রে ওটা?
আরে ওলি হইলো বাঘের বাচ্চা, তুই নিয়ে চলে একটু আয়।
বন্ধু শুভ কাজে আর দেরি করবো না, চল নি।
আরে চলে, এই ছাগল তো আজকে হাটে নিয়ে যাবেন না রে, তো মহাসিন মেম্বারের ছাগল, হাটে নিয়ে তো একেবারে গরম ডিম ভরিয়ে দিবেন ছাগল শুদ্ধ।
বন্ধু ছাগল তো আর শুয়ে সাজাইতেছে না, কালকে বুধবার, কালকে সামনের হাটে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ তাহলে আজকে ছাগলটা এক জায়গায় সামনা করে দিই।
চল ছাগলটা আজকে নিয়ে যাই।
মাত্র খালাম, এখন যাই রে মাঠে যাই, ছাগলের দেখে আসি, দেই ছাগলের কি পরিবেশ, যাই দেই। তারা তোমরা কোনে যাও?
আমরা যাবো ওই ঘিকুমলা গেছিলাম ছাগল নিয়ে, ছাগল বরাবর গেছিলাম।
ছাগলটা বাপু সিনা সিনা লাগতেছে।
না কাকা, এলো যে আমাকে তাই যে বরাবর গেছিলাম
আবার গেছে দেখে তো মনে হচ্ছে খাসি। তো বাবু তোমরা খাসি খুনতে পারো আনলে
ধরার সময় দেখলাম না খাসি না পাটি, তো খাসি
চিনা চিনা লাগে।
না, আমরা যে কে বলি কিনে নিয়ে এলাম।
না, আজকে নাইরু হাট ছিল, নাইরু হাটের থেকে কিনে নিয়ে এসব কে বলে কিনে নিয়ে।
না রে, মাঠের রাস্তা তো এদিক, তোমরা এদিক চাইলে খুনতে, এদিক হলো আমার বাড়ি। তোমরা এই ছাগল বরাবর নিয়ে গেছিলে বলে কও। পুরা কি আমার একা বা একা বোধাই বানাচ্ছে না, তাই তো মনে হয়।
কি বুদ্ধি দিলি রে, হ্যাঁ? ঈদের সামনে এত মেম্বারের ছাগল, আর তো আমার তো বাড়ি দুই বেলা আগে খাবার দিতে, আমি তো তাও দিবেন না, জানলি তো বাড়ি উৎপাত দিবেন না। তুই আমার কি বুদ্ধি দিলি?
আরে বন্ধু ধরাই তো খায়া গেলাম।
তো দেখতে তো বাবু দুটো চোর চোরই লাগতেছে।
চলি আমি পলাই চল।